তুই কি কি বলছিস, কি কি তৈরি করেছিস দেখি, তোর হাত দেখা দুটো।
আমি একটা এক্সপেরিমেন্ট করছি, আপনার
দুই হাত তো সত্যিই তো এই হাতটা লাইট লাগছে কি করে?
আমি একটা এক্সপেরিমেন্ট করেছি।
আচ্ছা, এক্সপেরিমেন্ট কি দিয়ে করেছিস?
নিম শ্যাম্পু লাগবে একটা, আর হলো আমি একটা ডাব শ্যাম্পু নিয়েছি, আর হলো একটু ছাই নিয়েছি, আর হলো আপনারা চাইলে পোড়া পোড়া অ্যালোভেরাও দিতে পারে।
হুম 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 পোড়া পোড়া অ্যালোভেরা কোথা থেকে?
আমি পুড়িয়েছিলাম, সেই জন্য মা আমাকে বকা দিয়েছিল। আমি সেইটা নিয়ে আর হলো কাঁচা অ্যালোভেরা নিয়ে ওর ভিতর মিক্স করে তারপর হাতে লাগিয়েছি, সেই জন্যই আমার হাতটা এত লাইট হয়ে গেছে।
আচ্ছা, তো লাইট করার খুব শখ হয়েছে নাকি?
না, খালি এক্সপেরিমেন্ট করছি, খালি কাজ করছি না,
ও আচ্ছা, এটা এক্সপেরিমেন্ট বলে, এটা আকাজ বলে, ঠিক আছে?
এক্সপেরিমেন্ট।
না, এটা অকাজ করা বলে শয়তান। যা ধুয়ে আয়, পা ধুয়ে আয় জলদি।
না, একটু রাখতে।